আল্লাহ রাসূল বলেছেন, এই স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদের থেকে বেশি দিন দূরে থাকবে না। তোমরা তোমাদের স্ত্রীদের থেকে বেশি দিন দূরে থাকবে না। বেশি দিন, বাস্তবটাই বলে গেলাম। ইসলাম তোমাকে বলেনি তুমি বিয়ে করে বউটাকে এই রাধানগরে রেখে দিয়ে, এই কি কি গ্রামটার নাম বলে, রানীগাছি, রানীগাছিতে রেখে দিয়ে তুমি দুবাই চলে যাও, দুবাই 3 বছর পরে আসবে। ইসলাম তোমাকে বলেনি ও কথা, মনে রাখবেন। কথাটা শুনতে হয়তো কেমন লাগছে, কিন্তু বাস্তবটাই বলছি। এটা প্রচুর পরিমাণ হচ্ছে। আর মনে রাখবেন, আমি শুধু এই কজনকে নিয়ে জলসা করিনি, এখানে এক একটা মোবাইলে কয়েক শ লোক অনলাইনে আছে, এক একটা মোবাইলে। বুঝলেন বাবা? আমি শুধু ওয়াজটা এই এলাকার জন্য করিনি, সারা পৃথিবীর লোক দেখতে পাচ্ছে, শুনতে পাচ্ছে। কত মানুষ করে কি আশায় বউকে বিশ্বাস করে রেখে গেল বাপের বাড়িতে, বউকে তার মায়ের বাড়িতে তুলে দিয়ে চলে গেল। আর বউ সেই সুযোগে স্বামীর সঙ্গে কি করলো, বিশ্বাসঘাতকতা করলো। ওই নারী জাহান্নামী। তাহলে 3 নাম্বার হলো, 1 নাম্বার হলো ওই নারী জাহান্নামী যে নারী স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে। মা বোনদের বলে যাচ্ছি, খবরদার, স্বামীর সঙ্গে যখন কথা বলবেন মেজাজ দিয়ে কথা বলবেন না। আর যদি অতীতে ভুল করে থাকেন, আজই গিয়ে ক্ষমা চেয়ে নিয়ে স্বামী স্ত্রী সুস্থ জীবন যাপন করবেন। শুনে নিন, শয়তান কখন খুশি হয়, আল্লাহ কখন খুশি হয়। শুনে নিন, শয়তান খুশি হয় তখন যখন স্বামী স্ত্রী বিচ্ছেদ হয়। স্বামী স্ত্রী বিচ্ছেদ হয়, শয়তান তখন খুব খুশি হয়। স্বামী স্ত্রী যখন গালিগালাজ করে একে অপরকে, শয়তান খুব আনন্দ পায়। স্বামী স্ত্রী যখন একে অপরকে মারধর করে, শয়তান তখন খুব লাফায়, হচ্ছে হচ্ছে হচ্ছে, আরেকটু হোক, আরেকটু হোক, মুখ থেকে তলাক শব্দটা বের করে দুক, মুখ থেকে তলাক শব্দটা বের করে দুক, মানে ডিভোর্সটা দিয়ে দুক, এই আশায় থাকে। শয়তান খুশি হয়। আর আল্লাহ কখন খুশি হয়? স্বামী স্ত্রী যখন ঝগড়া করার পরে, স্বামী স্ত্রী ঝগড়া হতে হতে স্বামী স্ত্রী মিল হয়ে গেল, স্বামী স্ত্রী মহব্বত যখন বাড়ে, স্বামী স্ত্রী সংসার না ভেঙে সংসার যখন জুড়ে যায়, আল্লাহ খুশি হয়। জোরে বলে। এবার আপনারা এখানে বসেছেন কাকে খুশি করতে? তা আল্লাহকে যদি খুশি করতে চান তাহলে স্বামী স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করবেন, স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করবেন। এরপরে আসছি মা বোনদের বলছি, মায়েরা বোনেরা একটু গুরুত্ব দিয়ে শুনুন। তাহলে 1 নাম্বার হলো কি, স্বামীর সঙ্গে যখন কথা বলবেন মেজাজ দিয়ে কথা বলবেন না দয়া করে। 2 নাম্বার, স্বামীর দুর্নাম বদনাম তৃতীয় কোনো ব্যক্তির কাছে করবেন না। যদি করতে হয় আপনি আল্লাহর কাছে করুন, এছাড়া আর কাউকে বলবেন না। পৃথিবীর কোনো ব্যক্তিকে বলবেন, পৃথিবীর কোনো ব্যক্তিকে বলবেন, সে তিনটে সুযোগ নেবে, দৈহিক, মানসিক, শারীরিক, আর্থিক, সামাজিক, 5টা সুযোগ নেবে। হয় দৈহিক, নয় শারীরিক, নইলে মানসিক, নয় আর্থিক, নয় সামাজিক।
বুঝতে পারেন না? এটা খুলে বলবো, ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। স্বামী স্ত্রী ঝগড়া হয়েছে, উকিলকে গিয়ে বলুন, উকিল উকিল উকিলকে গিয়ে বলুন, সে কি করবে বুঝতে পারেন না? টাকাই তোমার ঝাড়বে। আর কাকে বলবেন? এলাকার একটা মেম্বারকে বলবেন, যুবক ছেলে যদি মেম্বার হয়, আর বউটা যদি একটু মানে একটু হৃষ্টপুষ্ট হয়, বেশ অল্প বয়স হয়, ভাবি চিন্তা নেই, আমি আছি তোমার জন্য, চিন্তা নেই, কি করতে হবে বলো। বাবা বাস্তবটাই বললাম, কথাটা শুনতে হয়তো খারাপ লাগছে, কিন্তু অতি বাস্তব কথাটা বললাম। এই পাঁচটা গুণ আসবে, আল্লাহকে বলুন, আল্লাহ খুশি হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাস্তা বলে দেবে। খবরদার কোনদিন স্বামী স্ত্রীর সমস্যা হলে তৃতীয় কোন লোককে বলবেন না। আপনাদের বলে যাচ্ছি, মেয়েরা এরা বুদ্ধি কম, মেয়েদের বুদ্ধি কম একটু, কোরআনে আছে মেয়েদের আইকিউ একটু কম আছে। তবে আপনি চাই আপনার বয়স সঙ্গে আর ইন্দিরা গান্ধীর তুলনা করবেন এটা বলছি না, লেভেলটা ঠিক রাখুন। তো মেয়েদের বুদ্ধি একটু কম স্বামীর তুলনায়, এই জন্য তালাকের দায়িত্ব দেওয়া হয়েছে স্বামীদের হাতে, তাই না? আরে ভাই বলুন একটু। আচ্ছা, তালাক দিতে পারে কারা? স্বামী দিতে পারে। কেন স্বামীকে দায়িত্ব দিল কেন আল্লাহ? তালাকের দায়িত্ব স্বামী দেওয়া হলো কেন? জি, একজন পুরুষ যখন এই শব্দগুলো ইউজ করবে খুব সাবধানে করবে, এত সহজে মুখ থেকে বলবে না। তালাকের দায়িত্ব যদি মেয়েদের হাতে দেওয়া হতো, ওরা দিনে 400 বার করে স্বামীকে তালাক দিত। এই ভুল বলছি না, বাস্তব বলছি রে ভাই, আমাকে ভুল বোঝাও না, বাস্তব বলছি। এমনি সারাদিন বলতেছে তোমার সঙ্গে বিয়ে হয়ে আমার জীবনটা নষ্ট হয়ে গেছে, জীবনে কিছু পাইনি, এই পাইনি, লাউ ঠেলা। আর ওই শব্দ যদি ওদের দায়িত্ব দিত আল্লাহ, সংসারের বারোটা বেজে যেত। এজন্য মা বোনদের বলি, সাবধান মা, স্বামী স্ত্রীকে ভালোবাসুন, স্বামীকে ভক্তি করুন, স্বামীকে শ্রদ্ধা করুন। স্বামী স্ত্রীর মাঝখানে তৃতীয় কোনো ব্যক্তিকে আনবেন না, একটাই আসবে আল্লাহ। কে? আল্লাহ। আপনার অসুবিধা হয়েছে? আল্লাহকে বলুন, আল্লাহ আমার স্ত্রীর মনটা ভালো করে দিন, ওগো আল্লাহ আমার স্বামীর মনটাকে ভালো করে দিন, ওকে বুঝ শক্তি দান করুন। এইটুকু বলবেন, আল্লাহ দেখবেন সব সমস্যার সমাধান দিয়ে দেবেন। চলুন তাহলে 3 নাম্বার। 4 নাম্বার হলো ওই নারী জাহান্নামী যে নারী কি করে? স্বামীর পরিবারের সঙ্গে খারাপ আচরণ করে। কি বললাম? আচ্ছা, স্বামীর পরিবার কারা?
স্বামীর বাপ, স্বামীর মা, স্বামীর বউ, স্বামীর বোন, স্বামীর ভাই ইত্যাদি। অনেক মেয়ে ছেলে আছে দেখবেন স্বামীকে খুব ভক্তি শ্রদ্ধা করে, অন্তর দিয়ে স্বামীকে ভালোবাসে, স্বামীর বাপের দেখতে পারে না। ঠিক না বেটা? স্বামীর মায়ের দেখতে পারে না, স্বামীর বোনের দেখতে পারে না, স্বামীর ভাইয়ের দেখতে পারে না, স্বামীর খুব সেবা করে, ও নারী জাহান্নামী। আমি গবেষণা করে দেখেছি আর সেটা বলছি, দেখুন তো ঠিক হচ্ছে না ভুল হচ্ছে। ছেলেরা তার শ্বশুর শাশুড়িকে জানা ভক্তি করে, শ্রদ্ধা সম্মান করে, তার চারানা যদি মেয়েরা ওদের শ্বশুর শাশুড়ির করত, ওই সংসার জান্নাতের টুকরা হয়ে যেত। ঠিক না বেটি? সত্যি কথা বলে, এখানে যারা বসে আছেন পুরুষ যারা, সত্যি কথা বলে, আপনার শ্বশুরের প্রতি আপনার ভালোবাসা নেই? বলুন। শাশুড়ির প্রতি আপনি আপনার শ্বশুর শাশুড়ি বাড়িতে এলে যে ভক্তি শ্রদ্ধা সম্মান করেন, আপনার মা বাপকে আপনার বউটা করে? আপনার শালার শালি এলে আপনি যতটা স্নেহ মায়া মমতা ভালোবাসা দিয়ে মার্কেটিং করানোর খাবার খামান, গরুর গোস্ত, মুরগির গোস্ত, খাসির গোস্ত, হাঁসের গোস্ত, আর কি বলবো ছাগলের গোস্ত, পাঁঠার গোস্ত, কুকুরের গোস্ত, কুকুর নাই হালাল প্রাণী, তো যত প্রাণীর গোস্তগুলো খাওয়ান, হালাল প্রাণীর গোস্তগুলো খাওয়ান, আপনার স্ত্রী আপনার ভাই বোনকে সেটা করে? ভাববেন। এই অভ্যাস যদি আপনার বোনের মধ্যে থাকে, আপনার বোন আপনার বোনাই কি বোনাই বলেন না দুলা ভাই? বাবা দুলা ভাই, আমরা বোনাই বলি, আচ্ছা যাই হোক বাবা, আপনার বোন যদি আপনার বোনাইয়ের সঙ্গে মেজাজ দিয়ে কথা বলে, আপনার উচিত আপনি মানুষের চামড়া যদি আপনার গায়ে থাকে, মানুষের চামড়া যদি গায়ে থাকে, আপনি আপনার বোনকে বলবেন, এই দোলাভাইয়ের সঙ্গে কিভাবে কথা বলতে হয় জানিস তো স্বামীর সঙ্গে? এই কথা তো আপনি বলেন না, উল্টা আরো কি করেন, বোনের পক্ষ নিয়ে বোনায় দুলাভাইয়ের বিরুদ্ধে হাড়োয়া থানায় বধূ নির্যাতন কেস করতে গেছে। ভাববেন বাড়িতে গিয়ে। আপনার মেয়ের মধ্যে যদি এই অভ্যাস থাকে, আপনি আপনার মেয়েকে বলতে পারলেন না, এই মেয়ে ছেলে, স্বামীর সঙ্গে কিভাবে কথা বলছিস, এ বলার অধিক ক্ষমতা আপনার নেই। আপনি বাপ, হ্যাঁ আপনি বাপ, তুই কিয়ামতে ঢোক, কবরে ঢোক, ঢোক কবরে, তোর বাপ হওয়ার স্বাদ মিটিয়ে দেবে, বাপ হওয়ার স্বাদ মিটিয়ে দেবে, কবরে ঢোক, কিয়ামতের মাঠে চল। বাস্তব বলে গেলাম বাপ, আপনি বাপ হয়েছে মেয়ের কথায় উঠে বসে, জামাইয়ের ন্যায় অন্যায়টা দেখলেন না? আপনারা কি জানেন বাবা, আমি বাস্তব অভিজ্ঞতা নিয়ে বলছি বাবা, ভারতে নারী নির্যাতন আইন আছে, আইন নেই? নারী নির্যাতন আইন আছে বলে মেয়ে ছেলেরা কি করে জানেন? সব স্বামী অত্যাচার করে না, এমনও স্বামী আছে ভালো, মিথ্যা অপবাদ দিয়ে তাদের জেল খাটাচ্ছে। কটা নেবেন? কটা নেবেন? ওই নারী নির্যাতন আইন আছে, মেয়ের বাপেরা অমনি ফুলে ব্যাং। মনে রেখো, দুনিয়াতে তুমি ভারতীয় আইনের এরম করলে কিয়ামতের মানে তোমাকে জাহান্নামে দেওয়া হবে, এটা মনে রেখো। ভারতে নারী নির্যাতন আইন আছে বলে নারীরা অন্যায় ভাবে কত শ্বশুরের নামে বদনাম দিয়েছে, কেস করেছে, কত শাশুড়ির নামে কেস করেছে, কত ননদের নামে কেস করেছে, কত দেওরের নামে, ভাসুরের নামে, জায়ের নামে, স্বামীর নামে কেস করেছে। সকলে খারাপ নয়। যেদিন ভারতে পুরুষ নির্যাতন আইন হবে, পুরুষ নির্যাতন আইন যেদিন হবে, সেদিন দেখবেন কত নারী জেলখানায় ঢুকবে তার কোনো ঠিক নেই। বাস্তবটাই বলে গেলাম। এক নাম্বার নবীজি বললেন, ওই নারী জাহান্নামী যে নারী তার স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে। ওই জন্য মা বোনদের বলে যাচ্ছি, জীবনে কোনোদিন স্বামীর সঙ্গে যখন কথা বলবেন মেজাজ দিয়ে কথা বলবেন না। স্বামী রেগে গেলে করবেন কি? চুপ করে থাকবেন আপনি। স্বামী রেগে গেলে চুপ করে থাকবেন। যখন স্বামীর রাগটা ঠান্ডা হয়ে যাবে আপনি তখন ওকে বোঝাবেন যে এই রাগটা আপনার করা ঠিক হয়েছে কিনা বলুন। ওরে নারী, পুরুষ জাতি তোদের ইচ্ছে, তোরা পুরুষ জাতিকে চিনতেই পারলি না। পুরুষ এমন একটা জাতি, পুরুষ জাতিকে যখন তার ভুলটাকে ঠান্ডা ব্রেনে যখন ধরিয়ে দেওয়া হয়, ওই পুরুষ তখন নিজেই অন্যায় স্বীকার করে। ঠিক না বেঠিক? বাস্তব কথা বললাম, বাস্তবটাই বলে গেলাম। পুরুষকে যখন তার ভুলটাকে সংশোধন করে দিয়ে পরে যখন ঠান্ডা মেজাজে বলা হয় না, তখন পুরুষ স্বীকার করে, কিছু মনে করো না, আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও। আর যদি কথার উপরে কথা বলে, মেজাজ গরম হয়ে যায়, তখন স্বামী স্ত্রী ডিভোর্স হয়ে যায়, স্বামী স্ত্রী ডিভোর্স হয়ে যায়। খবরদার নয়। এক নাম্বার হলো ওই নারী জাহান্নামী যে নারী স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে।
এক নাম্বার মনে রাখবেন এটা, বাপেরা খুব ভালো করে বলে যাচ্ছি। দুই নাম্বার, আমার মা বোনরা শুনে নিন, রাগ করবেন না মা, কবরে আমার যেতে হবে, আপনাদেরও কবরে শুতে হবে, কবরে কাউকে ছাড়বে না। দুই নাম্বার বলা হয় ওই নারী জাহান্নামী, ওই নারীকে কিয়ামতের মাঠে জাহান্নামে দেয়া হবে যে নারী তার স্বামীর দুর্নাম বদনাম অন্যের কাছে করে বেড়ায়। অনেক মা বোন আছে এখানে বসে আছে, অনেক মা বোন স্বামীর সঙ্গে সামান্য ঝগড়া হয়েছে, সঙ্গে সঙ্গে বোনকে ফোন করে জানিয়ে দিল, বোনাই দুলাভাইকে ফোন করে জানাচ্ছে, মাকে ফোন করে জানিয়ে দিল। আবার শুধু তাই নয়, কত মেয়ে ছেলে আছে দেখবেন, প্রেমিক আছে, বাল্যকালের প্রেমিক ছিল, সেই প্রেমিককেও ফোন করে হোয়াটসঅ্যাপে ফেসবুকে জানাচ্ছে। আল্লাহর গজব পড়বে বাবা। এই ফেসবুক মোবাইল উঠে যে কত মেয়ের ছেলে জীবন নষ্ট করেছে তার কোনো ঠিক নেই। উপকারের থেকে ক্ষতি বেশির দিকে চলে গেছে এখন। মোবাইলে উপকার নেই আছে, অনেক স্মার্ট হয়েছে, কিন্তু তার থেকে ক্ষতির দিকটা এখন বর্তমানে, বিশেষ করে ছেলে মেয়েদের হাতে মোবাইল এসে গিয়ে, স্টুডেন্টদের হাতে মোবাইল এসে গিয়ে তারা যে কি পাপ কাজে লিপ্ত হচ্ছে একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। বাস্তবটাই বলে যাচ্ছি। তাহলে এক নাম্বার হলো, দু নাম্বার হলো, তিন নাম্বার ওই নারী জাহান্নামী যে নারী তার স্বামীর অবর্তমানে সতীত্বকে পরকীয়ায় লিপ্ত করে। ভাষাটা বুঝতে পেরেছেন? বুঝতে পেরেছেন ভাষাটা?